দুনিয়ার জীবদ্দশায় চলবো এক পথে, মরার পরে যাব আর এক পথে, এটা একদম ভুল, একদম ভুল ধারণা। আল্লাহ নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে জাতি যে সাথে সাথে উঠা বসা করবে, কিয়ামতে আল্লাহ তাআলা ওই সমস্ত জাতির সাথে তাদেরকে দাঁড় করাবেন। এখানে একটা গল্প আকারে আছে, আমি পড়েছিলাম, গল্পটা হলেও শিক্ষা আছে, শোনেন। সমাজে দল আছে না, শুনবেন বন্ধু, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, শুনবেন। একটা এ গ্রুপ, একটা বি গ্রুপ, এখানে দলের নাম দরকার নাই, এই এ এখানে বইতে পড়ছিলাম এমনই আছে, এক্স আছে আর ওয়াই আছে, তো আমরা এ বলি আর বি বলি। যে ব্যক্তি এ দলের সাথে যুক্ত আছেন, তার এই দেহ, তার এই জীবনটা সারা জীবনে এ দলের পক্ষে ব্যয় করে দিয়েছেন। যে ব্যক্তি এ দলের পথে ব্যয় করে দিয়েছেন, তার যৌবন বয়সটা এ দলের পথে ব্যয় করে দিয়েছেন। এ দল মানে এ বি সি ডি, কিন্তু আবার ভালো কি না বোঝাই দিলে সমস্যা আছে। তো দেহে তো শক্তি আছে, ওই যে এ গ্রুপ যে দলটা, ওই দলের পথে ব্যয় করে দিয়েছে। বলেন, বার্ধক্য অবস্থায় যখন বয়স পড়ে যায়, কথা ব্যাকা হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, চলতে পারে না, হাঁটতে পারে না, কান্নাকাটি করে, কথা জড়াই যায়, ওই অবস্থাতে এসে যদি এ গ্রুপ বাদ দিয়ে বি গ্রুপ, বি দলের সাথে যুক্ত হতে চায়, তখন বি গ্রুপ মনে হয় তাকে আপন ইচ্ছায় গ্রহণ করে নেবে নাকি? আমার কথা এতটুকু বুঝতে পেরেছেন? নেবে, গ্রহণ করবে? বি দলে যারা আছে, বি গ্রুপে যারা আছে, তারা বলবে, বুড়া মানুষ, তোমার যখন শক্তি ছিল দেহে, তুমি যখন যুবক ছিলে, তখন তো তুমি তোমার শক্তি যা আছে সব কিছু ঢেলে দিয়েছিলে এ দলের পক্ষে, এ গ্রুপের পক্ষে। তোমার চিন্তা ধারণা, তোমার মেধা, তোমার যোগ্যতা, টাকা পয়সা যা কিছু ছিল, শ্রম, সব কিছু ওই দলের পক্ষে তুমি ব্যয় করে দিয়েছো। এখন বার্ধক্য হয়ে গেছো, কথা বলতে পারো না, হাঁটতে পারো না, নড়তে পারো না, চলার ক্ষমতা নাই। এখন এসে কিন্তু তোমার এই মরা দেহটা আমরা কি বি দলে গ্রহণ করব? ও তো মরা ছাড়া আর কিছু না। আমরা কি গ্রহণ করব? কখনো করবে? করবে না। আমরা দেখি সমাজে কিছু কিছু মানুষ আছে সারা জীবনে অনেকে নামাজও পড়ে না, ঈদের নামাজও পড়ে না, এমন মানুষ আমি দেখেছি। এমন মানুষ আছে সারাটা জীবন শয়তানের পথে ব্যয় করে, সারাটা জীবন জাকাত দেয় না, তারপরে রোজা রাখে না, যত রোগ শুধু রোজার মাসে হয়, তারপরে বউ পর্দায় থাকে না, ইসলামের কোনো ধার ধারে না, আলেমদেরকে দেখতে পারে না, সারাটা জীবন তার এই শয়তানের পথে কেটে গেছে, শয়তানের কথা মতো চলেছে। আর মরার পরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আল্লাহর নামে রসুলের দলে তুলে দিয়ে আসলাম। এটা ওই বি দলের, এই এ দলের মতো বোকামি ছাড়া আরও কখনো হতে পারে না। এটা আমি আজকে পড়ছিলাম।
সারাটা জীবনই তুমি শয়তানের কথা মতো চললে, নামাজ পড়লে না, আর তাল বাহানা করে বেড়াইলে, তুমি মরে গিয়েছো, এখন তোমার জানাজা টানাজা পড়ে কবরে বিসমিল্লাহ আলা মিল্লাত রসুলিল্লাহ, আল্লাহর কাছে বললাম আল্লাহ তোমার নামে তোমার রসুলের দলে তুলে দিলাম, নাও, আল্লাহ গ্রহণ করবে? আল্লাহ বলবে ওই মোড়া দেহ নিয়ে করবো কি? বলবে কি না? এ দলের লোক বি দলের লোক যেমন বলে সারাটা জীবন এ দলে কাটাইছো, এখন মরে যাচ্ছ, এখন বি দলে এসো, কোনো কাজ হবে না, ওই জীবনে যা করেছো সেখানেই থাকো। এখানে বোঝার বিষয় আছে, যদি আপনি সারাটা জীবন যদি এই পথে ব্যয় করেন আর অন্তত বিশ্বাস করেন যে আল্লাহ আমাকে মাফ করবে, কখনো সম্ভব না। যেখানে ব্যয় করবেন আল্লাহ তাআলা এর হিসাব পাই টু পাই আপনাকে কিয়ামতের ময়দানে নিবে।